আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, বৃষ্টি ভেজা আধিনে মেঘাচ্ছন্ন অনেকটা। এই অবস্থায় আমি চলে এসেছি চট্টগ্রামের পতেঙ্গায় জনপ্রিয় বোট ক্লাবে। বোট ক্লাব আপনারা দেখছেন প্রচুর দর্শনার্থীতে ভরপুর এই মুহূর্তে, কারণ ঈদের ছুটি, কোরবানি ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে ছুটিতে প্রচুর দর্শনার্থী এই বোট ক্লাবে এসে ভিড় করেছেন। বোট ক্লাবটি আসলে শিশুতোষ, শিশুদের জন্যই এই বোট ক্লাবটি দারুণ, কারণ এখানে রয়েছে কিডস জোন। আর কিডস জোনের সৌন্দর্য উপভোগের জন্য দূর দূরান্ত থেকে যারা শিশু আছেন তাদেরকে নিয়ে তাদের অভিভাবকগণ ছুটে আসেন, কারণ যারা একবার আসেন এই বোট ক্লাবে তারা অবশ্যই দ্বিতীয়বার ছুটে আসেন। শুধু শিশুদের জন্য যে বিনোদনের খোলামেলা পরিবেশ রয়েছে সেটি এখানে বোট ক্লাবে রয়েছে। কিডস জোনটি অবশ্যই দারুণ, এখানে অনেকগুলো ছেলে শিশুরা এখানে একসাথে খেলাধুলা করতে পারে, দারুণ একটি পরিবেশ। আসলে এই চট্টগ্রামের পতেঙ্গায় এমন একটি পরিবেশ সত্যি অসাধারণ, খুবই ভালো লাগে। আমি দেখানোর চেষ্টা করছি প্রচুর দর্শনার্থীর ভিড় এই মুহূর্তে পতেঙ্গার বোট ক্লাব জোনে।